সবাইকে না জানিয়ে একটা খুব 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 বড় ভুল করে ফেলেছি, আর জানি না এটা কখন ঠিক হবে। তোমাদের আমার মতো কিন্তু এই ভুলটা কেউ কখনো করবে না, যে কাজটা করবে সেটা কিন্তু ভেবে চিন্তে।
সুন্দর সকাল দিয়ে ভিডিওটা শুরু করছি। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও মোটামুটি আছি। খুব যে একটা ভালো আছি সেটা বলবো না, কারণ প্রত্যেক দিন কিন্তু কোনো মানুষই ভালো থাকে না, কিছু না কিছু প্রবলেম থাকে। যাই হোক, চলো সকাল সকাল আর কারো মন খারাপ করে কাজ নেই। উঠে পড়েছি। আজকে একটু উঠতে লেট হয়েছে, আজকে সৌভিকের টিউশন ছিল না, তো ওই জন্য একটু উঠতে লেট হয়ে গেছে। টিউশন না থাকলে একটু শোয়া হয়, তারপর এখন তো শীতকাল, উঠতে উঠতেই বিছানা ছাড়তে ছাড়তেই একটু টাইম হয়ে যায়। আর সূর্যি মামাও দেখো চারিদিকে খেলছে। আর ওই যে ঠক ঠক আওয়াজটা পাচ্ছ, ওখানে গরু বাঁধা হচ্ছে, মানে গরু দোড়া বাঁধ দেওয়া হচ্ছে। যাই হোক, সব কাজ সারা হয়ে গেছে। এবার চাটা একটু বসিয়ে দিই। শীতকাল মানে গরম গরম এক কাপ চা, চায়ের সাথেই কিন্তু দিনটা শুরু হয়। তো সকালে সব বাসি কাজ সেরে নিয়েছি ঝটপট করে। উঠতে লেট হলেও ঝটপট করে কাজগুলো একদম হপর ধপর করে সারা হয়ে যায়। তো চলো এবার চাটা খেয়ে তারপর ফিরে আসছি। এই যে সৌভিকও এই বিছানা ছাড়লো, তারপর বিছানাটা গুছিয়ে বাগিয়ে নিচ্ছি। আর মেন কথা কি জানো তো, মানে বিছানা যদি একটু অগোছালো থাকে না, তাহলে দিনটা যেন সারা দিনটা আমার খারাপ যায়। তো আগে উঠেই মনে হয় বিছানা বাগিয়ে নিই। তো এখন শীতকাল বলে ছেলেরা যেদিন যেদিন ছুটি থাকে একটু শুয়ে থাকে, তো ওকে তুলি না, চাটা খেয়ে তারপর ওকে তোলা হয়, তারপর বিছানা গুছিয়ে স্নানে যায়। এই যে গোছানো হয়ে গেছে, ঠান্ডাটাও লাগছে প্রচুর। এই যে একদম রেডি আমার বিছানা। এরকম টান টান বিছানা থাকলে দেখতে কত সুন্দর লাগে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও ঠিক কিনা ভুল।
চলো হয়ে গেছে, এবার যাবো স্নান করতে। এই মা, 8:30 বেজে গেছে, ঝটপট স্নানটা করে আস।
চলে এসেছি স্নান করে, অনেকটা লেট হয়ে গেছিলো। আর এখন তো শীতকাল, হু হু করতে করতে একদম মানে অনেকটা অনেকটা লেট হয়ে যাচ্ছে প্রত্যেকটা কাজে।
বাপরে কি ঝড় দিচ্ছে,
ও ঝড় দিচ্ছে দেখো, যেন মনে হচ্ছে একদম কালবৈশাখী, একদম এত গাছটা দুলছে।
স্নান টান তো হয়ে গেছে, কাপড় জামা মেলে দিয়েছি। আজকে চুলটা একটু ধুয়েছি, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, ঝড় দিচ্ছে খুব জোর জোর ঝড় দেখ, তবুও একটু যাবো ছাদে, একটু চুলটা শুকিয়ে আসি, না হলে মরে যাবো। এমনিতে ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড।
চুলটা শুকিয়ে চলে এসেছি, তারপর ভাতটা বসিয়ে দিচ্ছি। অনেকটা যেহেতু লেট হয়ে গেছে আর একটুও দেরি করব না। আর আজকে সেরকম একটা কিছু করব না, ওই যে গাছের করলা রয়েছে, করলা আলু ভাজা করব। আর কি করব বলো তো, তোমরা দেখে হয়তো অনেকে গেস করতে পারছো, আজকে মাংস বানাবো। কিসের মাংস? হাঁসের মাংস। তোমরা তো জানো যে আমাদের বাড়ির মধ্যে আমরা, মানে বাড়ির মধ্যে না, আমরা রান্নাঘরে চিকেন রান্না করিনি। ওই চিকেন রান্না করলে তোমাদের তো আগেই বলেছি কেন, সেসব আমার ভিডিও দেওয়া আছে, তোমরা আরও জানতে চাইলে আমাকে কমেন্ট করে বলে দেবো। যাই হোক, মশলাগুলো শিলপাটাতে বেটে নিচ্ছি। কারেন্ট তো প্রত্যেক দিন হলেই চলে যাচ্ছে, ওই জন্য ফোনটা আগের থেকে চার্জে দিয়েও রেখেছিলাম। মানে ওই যে বলে না, ন্যাড়া একবার বেলতলা যায়, তো একবারই ঠকেছি, <laughs> বারবার না। যাই হোক, এই যে হাঁসের মাংস বানাবো বলে দেখো পেঁয়াজটা ভেজে নিচ্ছি। কিছু দিইনি, শুধু একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর 4টে পাঁচ ফোড়ন। তো পেঁয়াজটা নুন দিয়ে ভাজতে ভাজতে এই দেখো এরমভাবে ভাজা করে নিচ্ছি। আর ওইদিকে করলা আলুটা ভাজাটা বসিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, রসুন বাটাটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর প্রত্যেক দিনের গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, ব্যাস। তারপর দিয়ে দিলাম কাঁচা শুট বাটাটা। তারপর অল্প জল দিয়ে ভালোভাবে একদম মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এই যে হাঁস মাংসটা দিয়ে দিচ্ছি। তোমরা অনেকেই জানতে চাইবে মাংসটা কেন এমন, মানে কি হয়েছে জানো তো, কালকে একটা গোটা হাঁস এনেছিল, কালকে অর্ধেকটা করেছি, আজকে অর্ধেকটা। অনেকটা মাংস তো, তাহলে দুদিন করলাম। আর হাঁস মাংস কিন্তু পেঁপেটা একদম মাস্ট, দিলে দারুণ খেতে হয় আর খুব সুন্দর লাগেও। আর মাংসটা যেহেতু হাঁস মাংস তো একটু চিমড় হয়, তো তার জন্য আর বেশি কষাইনি, যেহেতু অল্প করে ভেজেই রেখে দিয়েছিলাম। তাহলে হাঁস মাংস একটু চিমড় হয় তো, তাহলে একটু পেঁপে দিয়ে দিলে ভালো সেদ্ধ হয়ে যায়।
রান্না তো হয়ে গেছে, যে হাঁসের মাংস ওটা এবার ফুটুক, ফুটলে একটু ঢাকা দিয়ে দেবো, কম করে, পুরো ঢাকা দেবো না। তারপর ওটার মধ্যে একটা সিক্রেট মশলা পড়বে, যেটা হাঁস মাংসের একদম স্পেশাল মশলা। তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কীটা দিই। চলো মোটামুটি রান্না বান্না কমপ্লিট। এবার বাসন টাসনগুলো একটু ধুয়ে নিই, পরিষ্কার করে নিই, তারপর বাকি কাজ। এখানটা তো একদম যা হয়ে রয়েছে, বাসনও রয়েছে অনেকগুলো, তো ওগুলোকেই ধুবো।
দেখো কি হয়ে রয়েছে, চারিদিক যেন একদম থই থই করছে। চলো এগুলোকে পরিষ্কার করে বাগাবো। আর এই যে মাংসটাও ডুকডুক করে ফুটে সেদ্ধ হয়ে গেছে, পেঁপেটা দেখলেই বুঝাবে। আর এই যে মৌরি বাটা, এটাই হচ্ছে হাঁস মাংসের আসল মশলা। মৌরি বাটা দিয়ে তোমরা হাঁস মাংস রান্না করে দেখবে খুব সুন্দর লাগে। তবে হ্যাঁ, মৌরি বাটাটা কিন্তু হাঁস মাংসটা একটু হবার পর তারপর দিতে হবে। তো আর একটু এরকম কম আছে ডুকডুক করে ফুটুক, আমি ঢাকা দিয়ে দিচ্ছি, বাকি কাজগুলো সেরে নেব।
ভাতটা আরেকবার বসিয়ে দিয়েছি, হয়ে যাক, তারপর ভাতটা মার ঝরতে নামিয়ে দেব। সব মাংসের থেকে হাঁস মাংসর স্বাদ কিন্তু একদম আলাদা, আর খেতে হয় দুর্দান্ত। চলো এই যে একটা বেজেই গেছে, সৌভিককে দিয়ে দিয়েছি। মাংসের কালারটা দেখেছো, দুর্দান্ত হয়েছে আর দারুণ হয়েছে। দাঁড়াও কেমন সেদ্ধ হয়েছে সেটাও তোমাদের দেখাচ্ছি। এই যে আজকের মেনুতে কাঁচকলা ভাজা, করলা আলু ভাজা আর মাংসের ঝোল, তার সাথে রয়েছে বড় বড় পেঁপে। এই যে দেখো একদম সেদ্ধ হয়ে গেছে, এটাই পেঁপে দেওয়ার গুণ। যাই হোক চলো ওকে খাইয়ে দিই, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। চলো খাওয়া দাওয়া করে ফিরে এসেছি, এবার তোমাদের জানাবো কি হয়েছে।
সবাইকে না জানিয়ে একটা খুব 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 বড় ভুল করে ফেলেছি, যে ভুলের মাসুলটা আমাকে দিতে হচ্ছে, আর আমি চাইলেও সেটা আর ফিরে পেতে পারছি না। মানে সেই কাজটা করে আমি কতটা নিজে ভুগছি সেটা আমি নিজেই জানি। আবার তোমরাও অনেকেই আমাকে বলেছিলে অনেক দিন আগে, তো তোমাদেরও জানাতে ভুলে গেছি, মানে জানানো হয়নি আর কি। কারুকে না জানিয়ে, কাউকে মানে কারুকে না জানিয়ে এত বড় একটা ভুল কাজ আমি করে ফেলেছি, কি বলবো। তো জানি না, অনেকে হয়তো আমাকে খারাপ ভাববে, অনেকে হয়তো বলবে যে কেন এটা করলে। তো আমি করতে চাইনি, করতে গিয়েছিলাম একটুখানি কাজটা, মানে অল্প একটু, কিন্তু হয়ে গেছে অনেকটা। জানি না, মানে এটা করার পর থেকে না আমার রাত্রে ঘুম চলে গেছে, প্লাস নিজের পুরো কী বলবো, নিজের যে মাইন্ডটা পুরো একদম চেঞ্জ হয়ে গেছে, এতটা খারাপ লাগছে। তো জানি না কেমন লাগবে, অবশ্যই তোমাদের আমি দেখাবো বা বলবো যে কী জিনিসটা। এত বড় একটা ভুল করে ফেললাম জীবনে, এই ভুলটা আমি কখনো করিনি, এই ফার্স্ট, এই প্রথম, আবার কারোকে না জানিয়ে। কীভাবে ঠিক হবে, ঠিক হতে এখন বহুদিন লাগবে, কখন ঠিক হবে আমি নিজেও সেটা জানি না, কি বলবো। গাড়ি পেরোচ্ছে, একটু দাঁড়াও। আর জানি না এটা কখন ঠিক হবে। তোমাদের কিছু জানা থাকলে, কোনো উপায় জানা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো কী করেছি সেটাই বলবো। মানে এত বড় কাজটা আমি জীবনে আমি ছোটোর থেকে এত বড় হয়েছি, জীবনে এই এত বড় ভুল কাজটা আমি কখনো করিনি, সত্যি বলছি, আমি কোনো দিন করিনি, আজ ফার্স্ট, মানে এখন ফার্স্ট করেছি অনেক দিনেই, কিন্তু তোমাদের সামনাসামনি ফেস টু ফেস আমি হতে পারছিলাম না, খুব খারাপ লাগছিল। আমার মতো কিন্তু এই ভুলটা কেউ কখনো করবে না, যে কাজটা করবে সেটা কিন্তু ভেবে চিন্তে নিজেরা করবে। যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তোমাদের জানানোটা আমার একান্তই দরকার ছিল।
তো হুট করে কিভাবে কি হয়ে গেল জানি না, তো যাই হোক চলো দেখাচ্ছি। কারণ আমি যে ভুলটা করে ফেলেছি সেটা আর কোনো মানে তার কোনো আর যে আমি এটা সলিউশন করব বা এটার কোনো সলিউশন রয়েছে সেটা কিন্তু না।
এই যে দেখো কি অবস্থা, কোমর অবধি চুল ছিল সেটাকে কেটে একদম ছোট হয়ে গেছে। মানে এত খারাপ লাগছে, ছোটোর থেকে মা আমাকে কখনো চুল কাটতে দেয়নি, অবশ্য আমিও কাটিনি, আমার চুল প্রেমী মানুষ।
তো তোমাদের কিভাবে বলবো, এটা কাটতে গেলাম আমি অল্পখানি আর কেটে ফেলেছি অনেকটা, জানি না কখন ঠিক হবে। আমি নিজেও খুব পস্তাচ্ছি এটা করে, মানে এতটা চুল এতটা কেটেছি। কাটতে মানে কোমর অবধি চুল ছিল সেটাকে কাটতে গেলাম এইটুকুনি, কেটে ফেলেছি এতটা। মানে আমি রেখেছি চুলটা, ওটা দেখলেই আমার এতটা কান্না পায়, তোমাদের কি বলবো। তো সামনেই কেন কেটেছি সেটাও বলে দিচ্ছি। তো সামনেই তো বিয়ে বাড়ি, তো কাটতে গেলাম, সত্যি বলছি আমি কাটতে গেলাম একটুখানি, ভাবলাম একটু চুলটা শেপ নিয়ে আসবো, তো একটু কাটতে গিয়ে এই অবস্থা হয়ে গেছে। আমার মতো তোমরা কিন্তু এই ভুল কখনো করো না, মানে যতটা কাজটা করবে না, কেমন লাগছে আমি নিজেও জানি না, ভালো লাগছে না হয়তো, তোমরা কিন্তু জানিও যে অনেকটা ছোট হয়ে গেছে, কেমন লাগছে। আমি এত ছোট করতে চাইনি, আমার রাত্রে ঘুম চলে গেছে জানো, এদিক থেকে চুলটাকে নিয়ে এসে আমি তো এরকমভাবে কেটে ফেলেছি, তারপর দেখছি এই অবস্থা। মানে কী করবো বলো তো, তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেই টাইমটা না আমার শেয়ার করার মতো ছিল না। মানে হুট করে তার দুদিন পর দেখলাম যে কোনো দিন নেই। আসলে আমরা যেহেতু গ্রামে বাস করি, তো সেহেতু এই পূর্ণিমা, অমাবস্যা, একাদশী ওইসব জিনিসগুলো আমরা পালন করি, মানে ওইসব দিনগুলোতে চুল কাটা, নখ কাটা, শ্যাম্পু করা কোনোটাই করি না। তো যাই হোক, এই হয়েছে অবস্থা। তো দিন ছিল না,
কাটতে গেলাম একটু, কেটে ফেললাম অনেকটা,
এখান থেকে এখান, এখান থেকে এখান, তারপর এই অবস্থা একদম ঘুচে গেল। আমার এত সুন্দর জিনিসটা একদম ঘুচে গেল। কেমন লাগছে আমি জানিও জানি না কেমন লাগছে, তোমরা আমাকে কতদিনে চুলটা বাড়বে সেটাও জানি না। আমাকে প্লিজ তোমরা কমেন্টে জানিও কোন তেল বা কিছু লাগালে ঝটপট চুলটা বেড়ে যাবে।
আর বিনুনিও হচ্ছে না, চুলটা উল্টানো যাচ্ছে না, এরকমভাবে সারাদিন রাখা যাবে বলো তোমরাই?
সবাই কিন্তু জানিও কেমন লাগছে, জানি না কি হয়েছে, কি কাট হয়েছে সেটাও জানি না, কেটে তো দিয়েছি, কি কাট হয়েছে কেমন হয়েছে আমি কিছুই জানি না। তোমরা প্লিজ আমাকে জানিও কেমন লাগছে।